হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, আজকে আমরা আসছি ভয়ানক একটি বাগানে। হয়তোবা আপনারা এর আগেও দেখে থাকছেন যে এই বাগানে আমরা এর আগে আসছিলাম। কবিরাজের অনুপস্থিতিতে যে এখানে কেউ এসে আবার জায়গা দখল করলো কিনা, এই জন্য আমরা সেটা দেখতে আসছি। তো আজকে আসছি আমি আলামিন, আমার সাথে আছে মাশরাফি, আর ক্যামেরায় আছে সাগর। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসলে এই জায়গাটা আমরা দেখতে আসছি শুধু এই কারণে যে এর আগে ভয়ানক একটি জিনের বসবাস ছিল, সে এখান থেকে kobiraj তাকে বিতাড়িত করে। প্রায় অনেক দিনই হয়ে গেল kobiraj থাকার অনুপস্থিতি, এই জন্য আমরা দেখতে আসছি যে আসলে কি নতুন করে এখানে এসে কেউ জায়গা এখানে আসে কিনা বা সে আবার ফেরত আসলো কিনা, এটা আমরা দেখার জন্য আসছি। তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং লাইভটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো আমরা সামনের দিকে আগাই। সাগর আসো।
হুম ভাই।
হ্যাঁ ভাই, ভয় পেও না ভাই, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আমি সাহস করবো, সব ঠিক হয়ে যাবে। আসো। এই পাশটা একটু দেখি, সব দেখি, এই পাশটা একটু ধরো তো ভাই, কোনো সমস্যা?
আলামিন ভাই, এই ভাই। না ভাই।
এই পাশটা তো কিছুই না, যেখানে সমস্যা আমরা ওখানে যাবো।
ভাই কেমন যেন মনে হচ্ছে ডাকার আওয়াজ পাইলাম না।
হ্যাঁ, কেমন যেন একটা দেখা আমি বললাম ভাই, কারণ এই রাস্তার এদিকে আমি বলি <coughs> একটা কথা বলতে ভুলে গেছি, এই আশপাশে এটার পাশে বাড়ি আছে, কিছু বাড়ি আছে। কারণ এখানে যে সমস্যা হয়েছে এর আগে আমরা এখানে আসলাম, তাকে বিতাড়িত করছি। ওই সমস্যাটার থাকা অবস্থায় এই সাইডের মানুষজন সন্ধ্যার পরে আর এদিকে কিন্তু বের হয় নাই। তো এখন তারা টুকটাক বের হয়, তাও ওই যে ভয় একটা জিনিস থেকে যায়, থেকে আছে তাদের মনে, এই জন্য তারা এখনও বের হয় না, তারা সেফভাবে চলাফেরা করে। তো এই মুরগির আওয়াজ আসছে সেটা আমিও শুনছি, ওটা মেটার না, আমরা যে কাজে আসছি আমরা সেই কাজ করবো। তো মূলত সমস্যা কিন্তু সাগর এই বাগানটার ভিতরে, কিন্তু বাগানটার ভিতরে যাব।
ভাই। হ্যাঁ ভাই, এই বাগানটা এতটা ভয়ানক ছিল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এ,
ভয় ভয় লাগতেছে ভাই।
মাসালি ভয় পাবো না ইনশাল্লাহ, সাহস থাকো, কোনো সমস্যা হবে না তোমার ইনশাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমে নতুন একজন জয়েন্ট হয়েছে, তার
আল্লাহু আকবার।
সাগর আসো,
নাম হচ্ছে মাশরাফি এবং সে আমাদের সাথে এখন কাজ করবে। আর তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন আমাদের সাথে আমাদের টিমে ভালো মতো কাজ করে ভালোর পথে আগাইতে পারে।
সাগর, আমি একটা জিনিস করতে চাচ্ছি বুঝছো, সেটা হচ্ছে যে কারণ এর আগে আমরা এখানে যে সমস্যাটা চলে মানে তারা দিছে kobiraj, এটা এখানে আছে কিনা দেখার জন্য আমি এখানে বসে থাকবো বুঝছো।
ভাই কি ভাই? জি ভাই।
আমি এখানে বসে থাকবো আর তোমরা এদিক দিয়ে বের হয়ে এই পাশটা আবার ঘুরে আসবে। যদি কিছু তোমরা দেখতে পাও বা কোনো কিছু ভয়ানক কিছু যদি তোমরা আভাস পাও, তাহলে তোমরা সরাসরি আবার এখানে চলে আসবে।
হুম ভাই,
আমি এখানে থাকবো কিন্তু,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
বুঝছো? আচ্ছা তোমরা তাহলে তোমরা দুজন এই পাশ দিয়ে তোমরা একটু ঘুরে আসো, আমি এখানে আসি, যাও, আমার কোনো সমস্যা নেই, আমি এখানে আছি ইনশাল্লাহ, আমার সমস্যা নেই।
ভাই আপনার একা থাকতে সমস্যা হবে না?
কিন্তু তোমরা দুজন একসাথে থাকো, কেউ যেন আলাদা হয় না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই। আলামিন,
আচ্ছা তোমরা দুজন একসাথে আগাও, যাও।
সাগর ভাই, সাগর ভাই
আলামিন আমরা গেলাম, আপনি
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, তুমি যাও।
আগাইলাম তাহলে।
ঠিক আছে। মাশরাফি হচ্ছে চারিদিক লক্ষ্য করে সাবধানে।
হ্যাঁ ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা কিন্তু দেখতে পেলে সরাসরি এখানে চলে আসবে, কিন্তু
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
কোনো দেরি না করে তোমরা সরাসরি ডিরেক্ট এখানে চলে আসবে।
সামনে কি বিল ভাই?
হ্যাঁ ভাই, এটা বিল। এটা অনেক বছর আগে ভাই এখানে তোমার এই বাগানটা খুব খারাপ জিনিস মানুষের চোখে পড়ে আর মানুষকে খুব টর্চারিং করে, মানুষকে ঠিকমতো ঘুমাইতে দেয় না, আবার হচ্ছে কাজ কামে বাধা দেয়, বিভিন্ন সমস্যা।
হ্যাঁ, আমার কাছে তো অনেক ভয় লাগছে, মানে বাগানটাও অনেক ভয়ানক ভয়ানক লাগতেছে আমার কাছে।
বাগানটা ভয়ঙ্কর ভাই, খুবই ভয়ঙ্কর।
চারিপাশে অন্ধকার। কোন সাইডে যাবো ভাই?
এই সোজা যান ভাই, সোজা, হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা।
সোজা যাবো? আল্লাহু আকবার।
মাশরাফি তোমার সামনে লাইট মারো, লাইট মারো সামনে, কিছু দেখতে চাও?
হ্যাঁ ভাই, কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সামনেটা কি ভাই? ভাই
ওই এদিকে যান, এদিকে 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 এসো।
সাইডে কি ভাই? সামনে কি?
দাঁড়াও মাশরাফি, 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 যায় না, যায় না, যায় না, যায় না।
সামনে ওটা কি? আগাবো না আলামিন ভাই ডাক দেবো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
মাশরাফি সামনে যাওয়ার দরকার নেই ভাই।
হ্যাঁ ভাই, আলামিন ভাই ডাক দেবো? আলামিন ভাইয়ের কাছ ভাই, ভাই আলামিন ভাইয়ের কাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সামনে যেতে যাবো ওই দিক দিয়ে।
আল্লাহু আকবার। মাশরাফি হচ্ছে
আল্লাহ আকবার। কি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশরাফি
কি ভাই, ভাই
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। কোন দিকে যাবো ভাই? রাস্তা হারাই ফেললাম।
এ পাশে আসো, এ পাশে আসো, এ পাশে আসো।
এই দিক দিয়ে যায় ভাই। ভাই আলামিন ভাই গো।
আগাও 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 আগাও।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মাশরাফি, মাশরাফি, আল্লাহু আকবার।
আলামিন ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মাশরাফি, মাশরাফি, ওকে আল্লাহর মেঘ তুলো, আল্লাহর মেঘ তুলো।
ভাই ভাই আল্লাহ ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই ভাই এমন করে কেন ভাই? ভাই আলামিন ভাই, আলামিন ভাই,
ওর বুকে থাবা দাও তো, থাবা দাও, থাবা দাও।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আলামিন ভাই, হ্যাঁ ভাই,
মাশরাফি হচ্ছে আল্লাহর ভাইকে ওটাই বসাও, ওটাই বসাও।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ভাই কি হয়েছে ভাই? আলামিন ভাই, আলামিন ভাই, ভাই কোন সেন্সই নাই ভাই। আলামিন ভাই, ভাই
আল্লাহু আকবার।
সাগর ভাই,
ভাই,
এখানে এসে রেখে যাওয়া ঠিক হয়নি আমাদের। আলামিন ভাই, আলামিন ভাই, সাগর ভাই, আমাদের কাছে kobiraj তো পড়া পান দিয়ে গেছিল, পান দেবো?
ভাই দাও, ওটা সেটাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উঠে বসো, উঠে বসো, বসো বসো।
আলামিন ভাই, আলামিন ভাই, ভাই
আলামিন ভাই, ভাই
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 কি হয়েছে ভাই? আলামিন ভাই, এই ভাই কথা বলেন।
ভাই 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 চিনতে পারছি।
কথা বলেন, চিন্তা আছেন?
মাসে ভাই,
হ্যাঁ ভাই, কি হয়েছে আপনার সাথে এখানে?
আপনারা কি কিছু দেখছেন?
আমরা ওই সামনে মানে কিছু একটা দেখতে পাইছি, মানে কালো কিছু পরে ওখানে দাঁড়ায় আছে, আমরা তো ব্যাগ নিছি।
ভাই ভাই আপনারা যাওয়ার পরে ভাই আমি একটা কিছু দেখতে পেলাম, মানে ওই যে আমি দেখলাম আমাকে পিছন দিক দিয়ে ডাক দিল, আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম শুধু, তারপরে ভাই আমার আর জ্ঞান নাই ভাই কি হয়েছে ভাই।
আপনি তো এখানে এসে দেখে যে গ্যাংড়াচ্ছেন, মানে কোনো ডাক এত টাকা ডাক দিছি, মানে আপনি কোনো কিছু সেন্সই নাই যে কথা আমার শুনবেন। আপনি বসাইলাম, আপনি আবার মনে করেন শুয়ে পড়ছেন, মানে আপনার গায়ে একটুকু শক্তি ছিল না।
ভাই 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 kobiraj বলছিল যে তোমরা দেখলে সমস্যা আছে কিনা, ভাই এখানে সমস্যা দূর হয় নাই।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই এখানে কিছু আছে ভাই, সাগর ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
ভাই আমরা যে দিক দিয়ে আসছিলাম আসেন ওই দিক দিয়ে চলে যাবো
আকবার, আল্লাহু আকবার,
ভাই
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার
ভাই সামনে আসেন, সাগর ভাই।
ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আলামিন ভাই,
ভাই ভাই আমি বলবো কি ভাই, আপনারা আমাকে থুয়ে যাওয়ার পর আমি ঠিকই ছিলাম, আপনারা যখন ওই বৃষ্টি নিয়ে যায় কিছু দেখলেন আমি কিন্তু আওয়াজ পাইছি ভাই।
আল্লাহু আকবার।
আপনারা যখনই আওয়াজ করলেন ভাই তখনই পিছন থেকে আমাকে এরকম হাত দিয়ে ইশারা করতেছে, মাসে তুমি ওইদিকে তাকাও, এরকম ইশারা করছে, তুমি যেরকম ঘুরে তাকাইছো না আমি এরকম ঘুরে তাকাইছি, তারপরে যে কি হয়েছে আমার সাথে আমার আর কিছু সেন্স নেই।
হ্যাঁ ভাই, আমার অনেক ভয় লাগছে ভাই, আমার শরীর কাঁপতেছে ভাই।
আলামিন ভাই, আলামিন ভাই, আপনি ওইদিকে লাইট মারেন তো ভাই, দেখি
ভয় পাও না, ভয় পাও না ভাই। কই
সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে আগান, সামনের দিকে আগান।
কই আসেন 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 আসেন, আমরা যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে বেরো যাবো, আমরা রাস্তার খুঁজে বের করতে হবে। আল্লাহ আকবার, সাগর ভাই,
আল্লাহ আল্লাহ আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সাগর ভাই এখানে, এবার ঠিক এখানে ছিল।
আলামিন ভাই দিকে আগান তো ভাই, আগান তো ভাই, দেখবো, আগান তো, আগান তো ভাই, আগান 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 আগান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনারা কোথায় গেছিলেন ভাই?
আর এই যে এই সামনের এই জঙ্গলে এই মানে এই পাশে দেখছিলাম।
আলম ভাই আপনি এক কাজ করেন ভাই, হচ্ছে kobiraj ভাই তো বলছিল
কি এই সাগর বাবু, এদিকে ক্যামেরা গান তো
কি ভাই,
ভাই, এই সাগর ভাই, এই দিক দিয়ে একটাকে কিছু ছুট করে দৌড় মেরে এই সাইডে গেল, কিছুই তো নেই চারিদিকে, শুধু গাছ।
আলম ভাই আমার কথা আপনি শুনেন, kobiraj ভাই বলছে যে এই বাগানটা পরিদর্শন করে দেখতে যে কিছু আছে কি না।
ভাই বলেন ভাই। হ্যাঁ
আমরা পরিদর্শন করে দেখলাম ভাই এখানকার আগের যে সমস্যা, এই সমস্যাটাই রয়ে গেছে, আর এটা সমাধান হয়নি ভাই, ও এখনও যায়নি ভাই।
সমস্যা, হ্যাঁ সমস্যা
আর kobiraj ভাই ফেরার পরে আমরা এই বাগানে আসন দেব, আবার আসবো আমরা
এখন জানি না, আবার আসবে ইনশাল্লাহ। আমরা সামনের দিকে আগে আসুন দেখি।
ভাই।
আপনার হিসাবে কি বলেন, এখানে থাকবেন মানে আর কিছুক্ষণ দেরি করে দেখে যাবেন না চলে যাবেন?
ভাই আমার মনে হলো যে আজকে ধরেন ভাই কিছু দেখতে পাচ্ছেন ভাই, আমার মনে হচ্ছে কি জানেন, আজকে চলে যাওয়াটাই ভালো। কারণ আমাদের ধরেন আজকে এখানে আসছি, তো আপনার সাথে যে ঘটনা ঘটছে আসলে এটা আপনি বুঝেন যে খুবই মারাত্মক একটা ঘটনা। আপনাকে মানে নিষেধ করে যাচ্ছে যে আপনারা এখান থেকে চলে যান, ঠিক আছে, আপনার এটা বোঝাইছে, আপনি বুঝতে পারেন নাই।
হ্যাঁ
তো যাই হোক ভাই, তো আমরা আর বেশি দেরি করতে চাচ্ছি না।
তো রাখো ভিউয়ার্স, তো আপনারা দেখতে পারছেন kobiraj বলে গেছিলো যে এই জায়গাটা আমাদের পর্যবেক্ষণ করে দেখতে যে সমস্যাটা ছিল, নতুন করে আবার কেউ এখানে এসে জায়গাতে বসছে কিনা, মানে আবার বলতে পারেন যে কি, কারণ এই জায়গাটা একটা খারাপ একটা উপসর্গ বা জিন, আপনারা যেটা বলতে পারেন, এখানে একটা খারাপ জিন ছিল, সেখানে আমাদের kobiraj তাকে বিতাড়িত করে দেয়।
আপনি
তো সে যাওয়ার আগে বলে গেছিলো যে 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 বাগানটায় এর আগে গেছিলাম ওই বাগানটায় তোমরা যাবে, গিয়ে তোমরা সেটা পর্যবেক্ষণ করে দেখবে যে আগের লাখান সমস্যা আছে কিনা। তো আমরা আসার পরে যা দেখলাম ইনশাল্লাহ, আল্লাহু আকবার, সে কি সাগর, আল্লাহু আকবার
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলামিন ভাই, ভাই
ভাই,
আমরা আগাবো?
না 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 ভাই চলে যেতে হবে, চলে যেতে হবে ভাই। আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।